বাংলাদেশকে বৃষ্টি দিয়ে আপনি ভরপুর করে দেন, বৃষ্টি যেন নিয়ামত হয়ে নেমে আসে সেই আন্দাজে আমাদেরকে কবুল করেন আল্লাহ। আমাদের যে সমস্ত ভাইয়েরা আল্লাহ এই গরম উপেক্ষা করে, আমাদের যেই সমস্ত মুরব্বিয়ানে কেরাম এই গরম উপেক্ষা করে মাওলাই করিম আপনার দিন জানার জন্য আল্লাহ এতক্ষণ পরে আপনার দরবারে হাত উঠিয়েছে, কার অন্তরে কি আছে, কোন আশা ভরসা, আমাদের মা বোনদের অন্তরে কোন আশা ভরসা আমি জানি না, প্রত্যেকের অন্তরে নেক তামান্না নেক আরজুগুলো আপনি পূর্ণ করে দেন, প্রত্যেককে আপনি কবুল করেন, আপনার হেফাজতের চাদরে আবৃত করেন, আপনার কুরবতের চাদরে আবৃত করেন, আমাদের জিন্দেগি সুন্দর করেন, বাংলাদেশের উপর আপনার খাস রহমত নাজিল করেন, আমাদেরকে হেদায়েত করেন। আল্লাহ যা সওয়াব দিয়েছেন ভুল ত্রুটি ক্ষমা করে এই সওয়াবগুলো অগণিত অফুরন্ত করে আমাদের সকলের পক্ষ থেকে, লিটন সাহেবের পক্ষ থেকে, মাহফিল আয়োজক কমিটির পক্ষ থেকে, মাইজভান্ডার দরবারের পক্ষ থেকে, মাইজভান্ডার দরবারের এই দায়রা শরীফের পক্ষ থেকে আমার নবীর দরবারে পৌঁছিয়ে দেন। আল্লাহ আমার নবীর পক্ষ থেকে সমস্ত আম্বিয়া মুরসালিন সাহাবায়ে কেরাম আলে বাইত রাসূল তাবেঈন আতবাউত তাবেঈন আইম্মা মুজতাহিদিন আউলিয়া সালেহিন শরীয়ত তরিকত মারিফতের মাওলাই করিম আইম্মা মুজতাহিদিন আইম্মা মাযাহিবে আরবাআ, বিশেষ করে ইমামে আজম আবু হানিফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাশায়েখ সালাসিল তরিকত, বিশেষ করে হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ বাংলার জমিনে যেই সমস্ত ওলি বুজুর্গ আলেম কামেল তলাবাই দ্বীন জাকেরিন সালেহিন যাদের মাধ্যমে দ্বীন প্রচারিত হয়েছে প্রসারিত হয়েছে, প্রত্যেক ওলি বুজুর্গের রুহে পাকের মধ্যে পৌঁছিয়ে দেন। আমরা যারা যেই দরবারের সাথে সম্পৃক্ত, আমাদের বুজুর্গানে দ্বীন যারা যে কবরে মাজারে শায়িত আছে তাদের রুহে পাকের মধ্যে পৌঁছিয়ে দেন। বিশেষ করে মাইজভান্ডার দরবারের সাথে সম্পৃক্ত যত খুলাফা বাংলার আনাচে কানাচে শায়িত সেই সমস্ত দরবারে পৌঁছিয়ে দেন। হুজুর গৌসে মাইজভান্ডারী রাদিয়াল্লাহু তাআলা আনহু কেবলা কাবার দরবারে পৌঁছিয়ে দেন, বাবা ভান্ডারী কেবলা কাবার দরবারে পৌঁছিয়ে দেন, হযরতে জিয়াউল হক মাইজভান্ডারী কেবলা কাবার রুহে পাকের মধ্যে পৌঁছিয়ে দেন এবং হযরতে বাবা ভান্ডারী কেবলা কাবার সমস্ত আওলাদ, মাইজভান্ডারী সিলসিলার সাথে সম্পৃক্ত সমস্ত আওলাদ, ওলি, খুলাফা, মুরিদিন, মুতাআল্লিকিন, মুহিব্বিন যারা যেখানে শায়িত আছে প্রত্যেকের রুহে পাকের মধ্যে পৌঁছিয়ে দেন। মাওলাই করিম, আমরা যারা আপনার দরবারে হাত উঠিয়েছি, আমাদের মেহেরবান মা বাবা ভাই বন্ধু উস্তাদ পীর মুর্শিদ আসাতিজা যারাই আল্লাহ কবরস্থ হয়েছে প্রত্যেকের কবরে নামে নামে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দিন। অত্র এলাকার মুরব্বী হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর আওলাদ হযরত শাহ মীর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে পাকের মধ্যে আমাদের রুহে পাকের মধ্যে এই সওয়াবটুকু পৌঁছিয়ে দিন মাওলা। ইয়া রব্বানা ইয়া করিম, অত্র এলাকার চতুর্পার্শ্বে যত কবরস্থান আছে, মাহফিল আয়োজক কমিটির যত আত্মীয় স্বজন পৃথিবী ছেড়ে চলে গেছে, যার স্মরণে আজকের এই আয়োজন, উনি থেকে শুরু করে উনার মুহিব্বিন মুতাআল্লিকিন যারা এখানে এসেছেন, ওনাদের আত্মীয় স্বজন যারা যে কবরে শায়িত আছে প্রত্যেকের কবরে নামে নামে আমাদের এই সওয়াবটুকু পৌঁছিয়ে দেন। কবরগুলাকে জান্নাতের বাগান করেন, কবরের মধ্যে জান্নাতের বিছানা বিছিয়ে দেন, তাদেরকে জান্নাতের লিবাস পরিয়ে দেন, কবরগুলাকে যত দূর চোখ যায় প্রশস্ত করে দেন মাওলা। ইয়া রব্বানা ইয়া করিম, আমরা যারা আপনার দরবারে হাত উঠিয়েছি, আমাদের মেহেরবান মা বাবা ভাই বন্ধু উস্তাদ পীর মুর্শিদ আসাতিজা, আমাদের প্রত্যেকের জানা অজানা গুনাহগুলো আপনি ক্ষমা করে দেন।
ইজ্জতের জিন্দেগি দান করেন, ইমানের উপর মৃত্যু দান করেন, কবরে হাসরে আপনার পেয়ারা রসুলের সাহারা দান করেন, সমস্ত প্রকার ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত করেন, আমাদের রিজিকের মধ্যে লক্ষ কোটি বরকত দান করেন।
ইজ্জতের জিন্দেগি দান করেন, ইমানের উপর মৃত্যু দান করেন, কবরে হাসরে আপনার পেয়ারা রাসূলের সাহারা দান করেন, সমস্ত প্রকার ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত করেন, আমাদের রিজিকের মধ্যে লক্ষ কোটি বরকত দান করেন।
আপনি অপছন্দ করেন, আপনার পেয়ারা রসুল অপছন্দ করে, এমন প্রত্যেক কাজ কর্ম খেয়াল দেয়ান থেকে আমাদেরকে হেফাজত করেন, বাঁচিয়ে রাখেন মাওলা।
আপনি অপছন্দ করেন, আপনার পেয়ারা রাসূল অপছন্দ করে এমন প্রত্যেক কাজ কর্ম খেয়াল ধ্যান থেকে আমাদেরকে হেফাজত করেন, বাঁচিয়ে রাখেন মাওলা।
ইয়া রব্বানা ইয়া করিম, হঠাৎ মৃত্যু, গুলিছুরির মৃত্যু, অপমান অপদস্থতার মৃত্যু থেকে আমাদেরকে হেফাজত করেন।
ইয়া রাব্বানা ইয়া করিম, হঠাৎ মৃত্যু, গুলিছুরির মৃত্যু, অপমান অপদস্থতার মৃত্যু থেকে আমাদেরকে হেফাজত করেন।
যেদিন ডাক দেবেন আসানের সাথে, ইমানের সাথে, আপনার পেয়ারা রসুলের জিয়ারতের সাথে আমাদের খাতামা বিল খায়ের করেন।
যেদিন ডাক দেবেন আসানের সাথে, ইমানের সাথে, আপনার পেয়ারা রাসূলের জিয়ারতের সাথে আমাদের খাতামা বিল খায়ের করেন।
আমাদের যাদের ঘরে উপযুক্ত ছেলে মেয়ে আছে, সৎ পাত্র বা পাত্রীর একটা সুবন্দোবস্ত বন্দোবস্ত করেন।
আমাদের যাদের ঘরে উপযুক্ত ছেলে মেয়ে আছে, সৎ পাত্র বা পাত্রীর একটা সুবন্দোবস্ত বন্দোবস্ত করেন।
আমাদের প্রত্যেকের ছেলে মেয়ে যারা কাজের সন্ধানে আছে, আল্লাহ তাদেরকে একটা সুন্দর চাকরির ব্যবস্থা করে দেন।
আমাদের প্রত্যেকের ছেলে মেয়ে যারা কাজের সন্ধানে আছে, আল্লাহ তাদেরকে একটা সুন্দর চাকরির ব্যবস্থা করে দেন।
আমাদের যে সমস্ত ছেলে মেয়ে লেখাপড়ায় আছে, আল্লাহ প্রত্যেকের লেখাপড়ার মধ্যে, জেহেনের মধ্যে, এলমের মধ্যে লাখ বরকত দান করেন।
আমাদের যে সমস্ত ছেলে মেয়ে লেখাপড়ায় আছে, আল্লাহ প্রত্যেকের লেখাপড়ার মধ্যে, জেহেনের মধ্যে, এলমের মধ্যে লাখ বরকত দান করেন।
ছেলে মেয়েগুলাকে মা বাবার চোখের শীতলতা হিসেবে কবুল করেন।
ছেলে মেয়েগুলাকে মা বাবার চোখের শীতলতা হিসেবে কবুল করেন।
মাহফিল যিনি করেছেন লিটন ভাই, ওনার পরিবার, আয়োজক কমিটি, মাওলাই করিম যারা এটার সাথে সম্পৃক্ত, শ্রম দিয়েছে, টাকা পয়সা ধন দৌলত বুদ্ধি পরামর্শ দিয়েছে, প্রত্যেকের জিন্দেগিতে দিন দুগুনি রাত চুগুনি তরক্কি দান করেন, আহসানুল জাযা দান করেন, নেয়ামুল বদল দান করেন।
মাহফিল যিনি করেছেন লিটন ভাই, ওনার পরিবার, আয়োজক কমিটি, মাওলাই করিম যারা এটার সাথে সম্পৃক্ত, শ্রম দিয়েছে, টাকা পয়সা ধন দৌলত বুদ্ধি পরামর্শ দিয়েছে, প্রত্যেকের জিন্দেগিতে দিন দুগুনি রাত চুগুনি তরক্কি দান করেন, আহসানুল জাযা দান করেন, নেয়ামুল বদল দান করেন।
যে সমস্ত ভাইয়েরা দূর দূরান্ত থেকে এসেছেন, বিশেষ করে ফরিদপুর থেকে অসংখ্য ভাই অনেক জায়গা থেকে এসেছেন, প্রত্যেকের আশা ভরসা কবুল করেন, দিন দুগুনি রাত চুগুনি তরক্কি দান করেন, নিরাপত্তার সাথে আপন আপন স্থানে ফেরত যাওয়ার তৌফিক দান করেন, ইজ্জতের জিন্দেগি দান করেন, ইমানের উপর মৃত্যু দান করেন।
যে সমস্ত ভাইয়েরা দূর দূরান্ত থেকে এসেছেন, বিশেষ করে ফরিদপুর থেকে অসংখ্য ভাই অনেক জায়গা থেকে এসেছেন, প্রত্যেকের আশা ভরসা কবুল করেন, দিন দুগুনি রাত তরক্কি দান করেন, নিরাপত্তার সাথে আপন আপন স্থানে ফেরত যাওয়ার তৌফিক দান করেন, ইজ্জতের জিন্দেগি দান করেন, ইমানের উপর মৃত্যু দান করেন।
আমাদের সবাইকে আপনার হেফাজতের চাদরে আবৃত রাখেন।
আমাদের সবাইকে আপনার হেফাজতের চাদরে আবৃত রাখেন।
আমার ভাই আকন্দ সাহেব অত্র এলাকার খতিব, মাওলাই করিম তাকে আপনি কবুল করেন, এলম হেলমের মধ্যে বরকত দান করেন, হায়াত দান করেন, জবানের মধ্যে তাসির দান করেন, রুহানিয়ত দান করেন, আপনার কুরবতের চাদরে আবৃত করেন।
আমার ভাই আকন্দ সাহেব অত্র এলাকার খতিব, মাওলাই করিম, তাকে আপনি কবুল করেন, ইলম হালমের মধ্যে বরকত দান করেন, হায়াত দান করেন, জবানের মধ্যে তাসির দান করেন, রুহানিয়ত দান করেন, আপনার কুরবতের চাদরে আবৃত করেন।
আমাদের মেয়র, প্রাক্তন মেয়র মহোদয় উনি সহ আরো যত ভাই আহলুস সুন্নাত ওয়াল জামাতের মুরব্বী হিসেবে অত্র এলাকার মধ্যে খেদমত আঞ্জাম দেন, তাদেরকে আপনি আপনার কুরবতের জৌক দান করেন, আপনার হেফাজতের চাদরে আবৃত করেন, নামাজি দিনদার মুত্তাকি পরহেজগার হিসেবে কবুল করেন, সত্যিকার মুসলমান হিসেবে কবুল করেন, তাদের পরিবারকে বরকতমণ্ডিত করেন।
আমাদের মেয়র, প্রাক্তন মেয়র মহোদয় উনি সহ আরো যত ভাই আহলে সুন্নাত ওয়াল জামাতের মুরব্বী হিসেবে অত্র এলাকার মধ্যে খেদমত আঞ্জাম দেন, তাদেরকে আপনি আপনার কুরবতের জৌক দান করেন, আপনার হেফাজতের চাদরে আবৃত করেন, নামাজি দিনদার মুত্তাকি পরহেজগার হিসেবে কবুল করেন, সত্যিকার মুসলমান হিসেবে কবুল করেন, তাদের পরিবারকে বরকত মণ্ডিত করেন।
আমাদের যে সমস্ত ভাইয়েরা আল্লাহ এই গরম উপেক্ষা করে, আমাদের যেই সমস্ত মুরব্বিয়ানে কেরাম এই গরম উপেক্ষা করে মাওলাই করিম আপনার দিন জানার জন্য আল্লাহ এতক্ষণ পরে আপনার দরবারে হাত উঠিয়েছে, কার অন্তরে কি আছে, কোন আশা ভরসা, আমাদের মা বোনদের অন্তরে কোন আশা ভরসা আমি জানি না, প্রত্যেকের অন্তরে নেক তামান্না নেক আরজুগুলো আপনি পূর্ণ করে দেন, প্রত্যেককে আপনি কবুল করেন, আপনার হেফাজতের চাদরে আবৃত করেন, আপনার কুরবতের চাদরে আবৃত করেন, আমাদের জিন্দেগি সুন্দর করেন, বাংলাদেশের উপর আপনার খাস রহমত নাজিল করেন, আমাদেরকে হেদায়ত করেন।
আমাদের যে সমস্ত ভাইয়েরা আল্লাহ এই গরম উপেক্ষা করে, আমাদের যেই সমস্ত মুরব্বিয়ানে কেরাম এই গরম উপেক্ষা করে মাওলাই করিম আপনার দিন জানার জন্য আল্লাহ এতক্ষণ পরে আপনার দরবারে হাত উঠিয়েছে, কার অন্তরে কি আছে, কোন আশা ভরসা, আমাদের মা বোনদের অন্তরে কোন আশা ভরসা আমি জানি না, প্রত্যেকের অন্তরে নেক তামান্না নেক আরজুগুলো আপনি পূর্ণ করে দেন, প্রত্যেককে আপনি কবুল করেন, আপনার হেফাজতের চাদরে আবৃত করেন, আপনার কুরবতের চাদরে আবৃত করেন, আমাদের জিন্দেগি সুন্দর করেন, বাংলাদেশের উপর আপনার খাস রহমত নাজিল করেন, আমাদেরকে হেদায়েত করেন।
যেই সমস্ত ভাইদের কারণে আমাদের এখানে অরাজকতা হয়, তাদের তকদিরে হেদায়ত থাকলে হেদায়ত করেন, না থাকলে তাদেরকে নিস্ত নাবুদ করে বাংলাদেশকে আপনি শান্তি দান করেন, আমাদেরকে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করার তৌফিক দান করেন, সত্যিকার অর্থে আপনার বান্দা হওয়ার তৌফিক দান করেন।
যেই সমস্ত ভাইদের কারণে আমাদের এখানে অরাজকতা হয়, তাদের তকদিরে হেদায়েত থাকলে হেদায়েত করেন, না থাকলে তাদেরকে নিস্ত নাবুদ করে বাংলাদেশকে আপনি শান্তি দান করেন, আমাদেরকে একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করার তৌফিক দান করেন, সত্যিকার অর্থে আপনার বান্দা হওয়ার তৌফিক দান করেন।
যে সমস্ত ভাইদের আয়োজনে আজকের এই আয়োজন মাওলা, তাদের জিন্দেগিতে আপনি বরকত দান করেন।
যে সমস্ত সমস্ত ভাইদের আয়োজনে আজকের এই আয়োজন মাওলা, তাদের জিন্দেগিতে আপনি বরকত দান করেন।
আখেরি ফরিয়াদ মাওলা, যেদিন ডাক দিবেন আপনার রেজামন্দির সাথে আমাদের খাতমা বিল খের করেন।
আখেরি ফরিয়াদ মাওলা, যেদিন ডাক দিবেন আপনার রেজামন্দির সাথে আমাদের খাতমা বিল খের করেন।
বাংলাদেশকে বৃষ্টি দিয়ে আপনি ভরপুর করে দেন, বৃষ্টি যেন নিয়ামত হয়ে নেমে আসে সেই আন্দাজে আমাদেরকে কবুল করেন আল্লাহ।
বাংলাদেশকে বৃষ্টি দিয়ে আপনি ভরপুর করে দেন, বৃষ্টি যেন নিয়ামত হয়ে নেমে আসে সেই আন্দাজে আমাদেরকে কবুল করেন আল্লাহ।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহুম্মা জাআল আখিরা কালামুনা মিনাদ দুনিয়া ইনদা সাকারাতিল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আল্লাহুম্মা জাআল আখিরা কালামুনা মিনাদ দুনিয়া ইনদা সাকারাতিল মাউত শাহাদাতান লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।